ওরা যেন শান্তিতে কাজ করতে পারে, শওকতের ঘাড়ে ইনফোসিসের নিরাপত্তার দায়িত্ব দিলেন মমতা। খবরে আসছে বিস্তারিত। ঘোষণা হয়েছিল আগেই, পূর্ব ঘোষণার মতোই বুধবার নিউটাউনের হাতিশালায় উদ্বোধন হয়ে গেল ইনফোসিসের নতুন ক্যাম্পাসের উদ্বোধন। উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, কিছুদিন আগে আলিপুর সরকারি অতিথিশালায় বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের প্রস্তুতি বৈঠক হয়। বৈঠকের ডাক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। ওই বৈঠকে রাজ্যের শিল্প ও বাণিজ্য জগতের একাধিক খ্যাতনামা ব্যক্তিদের উপস্থিত থাকতে দেখা যায়। সেখানে ইনফোসিসের এই নতুন ক্যাম্পাসের কথা শোনা যায় মমতার মুখে। এদিন উদ্বোধনী অনুষ্ঠান থেকে মমতা বলেন, আজ একটা ঐতিহাসিক দিন আমাদের জন্য। 1981 সালে ইনফোসিস তাদের যাত্রা শুরু করেছিল। অবশেষে আমাদের রাজ্যে তাদের নতুন ডেভেলপমেন্ট সেন্টার তৈরি করতে পেরেছে। একই সঙ্গে বারবার সাহায্যের প্রতিশ্রুতি দিতে দেখা যায় মমতাকে। সাফ বলেন, আমাদের সরকার সব রকমের সাহায্য করবে। কথা বলতে গিয়ে মমতার মুখে শোনা যায় ক্যানিং পূর্বে বিধায়ক তথা বিধানসভার স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান শওকত মোল্লার প্রসঙ্গও। তাকে খানিক নির্দেশের সুরেই বলেন, ওরা যাতে সব রকম সহযোগিতা পায় তা আমাদের দেখতে হবে। পুলিশকে মনে করান তাদের দায়িত্বের কথা। মমতা বলেন, এটা বর্ডার এরিয়া, যে এলাকায় এই নতুন ক্যাম্পাস তৈরি হচ্ছে তা কলকাতা পুলিশ, বিধাননগর পুলিশ কমিশনার ও পশ্চিমবঙ্গ পুলিশের কাজের পরিসরের মধ্যে পড়ে। তাই কাজের ক্ষেত্রে ভালো কোঅর্ডিনেশন দরকার। তাই যাতে কোনো বাধাও না আসে, কোনো অশান্তিও না হয়, ওরা যাতে শান্তিতে কাজ করতে পারে তা দেখতে হবে। প্রসঙ্গত, কিছুদিন আগে ভাঙড়ে এসেছে কলকাতা পুলিশের হাতে। তবে বিগত কয়েক মাস বারবার অশান্তির ছবি দেখা গিয়েছে ভাঙড় সহ আশেপাশের এলাকায়। গোষ্ঠী কোন্দলের অভিযোগে বিদ্ধ হয়েছে শাসক দলও। এমতো অবস্থায় ইনফোসিসের মঞ্চে শওকত মোল্লার মতো আরাবুল ইসলামের বিরোধী শিবিরের নেতার নাম তাৎপর্যপূর্ণ বলেই মত রাজনৈতিক বিশ্লেষকদের বড় অংশের।
কতক্ষণ? এখান থেকে তো যাচ্ছেন অত দূর, এটা তো inside. May I continue with permission? Because this is a cosmopolitan area, so everybody is staying there. তাহলে শওকত আমি করি অল্প অল্প করে, আমার প্রায় শেষ হয়ে এসছে। আমি আপনাদের সকলকে অনেক ধন্যবাদ জানাই, অনেক অভিনন্দন জানাই, অনেক শুভকামনা জানাই for this new year gift to us. Let this newborn baby must create the opportunity For my young generation, our talented people and people of this beautiful earth. With this word, thank you so much. Thanks again to all the delegates, participants, my young generation, friends, press, media and all for your cooperation. My humble regards to Infosys company especially for their kind gesture to invite me and my colleagues to be present this August day, which will be remembered forever. Thank you so much. Thanks a lot.
আপনার আশ্বাস পেয়ে আমরা সবাই খুব খুব খুশি হয়েছি।
It is indeed a great day for us, and it will be definitely be memorable day for each and every one of us, every Infoscians and everyone who has gathered here. Indeed, our state, West Bengal, has grown in leaps and bounds under your able guidance and leadership. Thank you so much, ma'am.
অনেক ধন্যবাদ জানাই আপনাকে দিদি। Thank you. It is always very enriching to hear from you. Now, I would like to invite Mr. Jayesh and our other Infosys leadership to hand over a small token of appreciation to our esteemed guests. একটা জোরে হাততালি হয়ে যাক।
A big round of applause, please.